হ্যালো বন্ধুরা, আজকে তাহলে আমরা বেরিয়ে পড়লাম farakka barrage, যে নতুন ব্যারেজটা হচ্ছে সেটা দেখার জন্য। আর তোমরা ব্লকে থাকো, দেখতে থাকো। আর বাইক নিয়ে গিয়েছিলাম। ফারাক্কা ব্যারেজটা দেখো কত সুন্দর। আর আমাদের যে farakka barrage আছে, পুরাতন যেটা farakka barrage, সেটা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে চালু হয়েছিল প্রথম, তোমরা জানোই, এবং গঙ্গা নদীর উপর তৈরি হয়েছিল। উত্তর দক্ষিণ অংশটাকে কিন্তু এটাকে সংযোগ স্থাপন করে রেখেছে। আর আমরা এই যে ব্যারেজের পাশে দেখতে পাবে তোমরা যারা ফারাক্কা গিয়েছো, ফারাক্কা ব্যারেজের পাশে আরেকটা ব্যারেজ তৈরি হচ্ছে নতুন, সেটা দেখতে পাচ্ছ। এই যে ভিডিওতে আমরা গিয়েছিলাম, গিয়ে ঈদের দিন, সেদিন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। তো এই ব্যারেজটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, আর এক মাস পরে কিন্তু সম্পূর্ণ এই যে পিচগুলো ঢালাই হয়েছে, এই পিচগুলো ঢালাই করে দিয়েছে সম্পূর্ণ, আর কিছুটা বাকি আছে। চলো দেখাই তোমাদের কত দূর যাওয়া যায় আজকে। তোমাদের সঙ্গে তোমরা ব্লকে থাকো, দেখতে থাকো কত দূর আমরা যাচ্ছি। লাস্ট অবধি অবশ্যই নিয়ে যাব তোমাদের, নিয়ে গিয়ে দেখাবো যে কত দূর অবধি এই ঢালাইগুলো হয়েছে। ঢালাইটা প্রথম মোটামুটি দুই মাস আগে কিন্তু এতটা হয়নি, এখন যা হচ্ছে আর ভালো উঁচু হয়েছে। আর আগের ব্যারেজটা দেখতে পাচ্ছ যে এখন প্রচুর ওই ব্যারেজের উপরে চাপ কিন্তু বিশাল হচ্ছে, ভাঙাচোরা হয়ে যাচ্ছে ব্যারেজগুলো, বারবার ঠিকঠাক করতে হচ্ছে। আর গাড়ি এত চাপ করছে, একটা গাড়ি যদি খারাপ হয়ে যায় তো এটা দিয়ে যাওয়া আসা বন্ধ হয়ে যাচ্ছে। তো মানুষের মানে সময় এখন কম কম, যত সময় বাঁচাবে ততই ভালো। তো এই জন্য কিন্তু এটা খুব একটা ভালো উদ্বোধন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, জুলাই মাসের মধ্যে হয়ে যাবে, জুলাই দিকে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম দারুণ লাগছে ব্যারেজটা, খুব সুন্দর চারদিকে। আর ঈদের দিন প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে, সব কিছু বিক্রি হচ্ছে এখানে, মেলার মতো সব শুরু হয়েছে,
মেলার মতো ভিড় জমে গেছে একদম।
প্রচুর গাড়ি টাড়ি এসছে।
সেই দিন সোমবারে আমরা গিয়েছিলাম, প্রিন্সের সেই দিন গিটার থাকে, গান থাকে। তো আমি আর হাজব্যান্ড আর ছেলে বেরিয়ে পড়েছিলাম। দেখো গিয়ে আমরা ভাবতেই পারিনি যে এরকম মেলার মতন ছোটোখাটো একটা মেলা বসেছে। তো আমরা নিচটা মানে চড়ে আমরা নামিনি, তা আমরা শুধু মানে ওপরটুকুটাই মানে ভিডিও করে চলে এসেছি, কারণ আমাদের টাইম হয়ে গেছিলো। তো
এই যে এখান থেকে দেখো, এটাও হচ্ছে শেষ, এরপর থেকে আর যাওয়া যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ, এরপর থেকে মানে পিচিংই হয়নি তো কি যাবে, আর ভিতরে তো যেতেই দিচ্ছে না, সব কংক্রিট সব পড়ে আছে। মানে এখানে দেখে মনে হচ্ছে না যেটা ব্রিজ আছে, মানে এত দূর অবধি হয়েছে, আর কিছুটা মোটামুটি আর এক কিলোমিটার এখনও আছে, দেড় কিলোমিটার হয়ে গেছে, আর এক কিলোমিটারের কাছাকাছি হলে কিন্তু ব্রিজটা পুরো কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা এনজয় করতে পারবো পারবে। যেদিন ব্রিজ উদ্বোধন হবে আমি অবশ্যই যাব, তোমাদের ব্লগটা করে দেখাবো কত দূর মানে যাওয়া যায় ওটা দিয়ে আর কোনটা দিয়ে যাচ্ছে। এটা আঠারো মাইলের পাশে বাইপাস দিয়ে উঠে যেতে হবে, এটা হচ্ছে বাইপাস ব্রিজ, এটা দিয়ে উঠে গেলেই। তার পাশে এখন দেখো পুরো মরুভূমি হয়ে আছে, মানে জলগুলো মরুভূমি হয়ে আছে, কিছুই নেই, জল সব সব শেষ হয়ে গেছে, একদম পুরো শুকনো। যখন বৃষ্টি হবে, এই যে কিছুদিন পর যখন বর্ষাকাল, তখন জলে থই থই করে পুরোটা, মানে একদম এই কিনারা অবধি জল চলে আসে পুরোটা, তখন ভয়ঙ্কর পরিবেশ হয় কিন্তু।
আর চারিদিকে এত মানে দৃশ্যগুলো এত সুন্দর লাগছে যে দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে, দারুণ ফুটে উঠছে পুরো সিনটা, দারুণ লাগছে, খুব সুন্দর। তোমরাও ঘুরতে যেতে পারো, গিয়ে দেখে আসতে পারো। আর এদিকে সব ফল টল বসেছে মেলার মতো, চারদিকে দোকান সব বসে আছে।
এই যে এখানে তাল শাঁস বিক্রি হচ্ছে,
তাল শাঁসগুলো এগুলো বিক্রি হচ্ছে দশ টাকায় তিনটে, মানে এগুলো কেটে দিচ্ছে এক একটা করে ডাবগুলো দশ টাকাতে, ভিতরে আছে তিনটে করে তালকুড়গুলো পাওয়া যাচ্ছে।
Two thousand years later.
এই যে গিটারে চলে এসছে। তো আজকে প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, আর এই গরমের মধ্যে কি বলবো, সব দেখছো আজকে বাজারটা পুরো ভর্তি, অন্যদিন ফাঁকা থাকে, আজকে পুরো ভর্তি। তো আমরা মানে মোমো খেতে চলে এসেছি, এখন তুলে নিয়ে আসলো মা।
এটা হচ্ছে ফারাক্কার ক্যানেলের মাছ। ফারাক্কা যারা ফিল্ড হোস্টেল যায়, যারা চেনো ফারাক্কায় ফিল্ড হোস্টেল, সেদিকে যেতে এখানে মাছের এ বসে, মানে পুরো নদীর পাশেই যেটা আছে ওখানে নদীর পাশেই কিন্তু এখানে ফারাক্কা ক্যানেলের ভিতর দিয়ে যেটা যাচ্ছে ফিল্ড হোস্টেল যেটা যায় সেটার পাশেই কিন্তু এখানে নদীর পাশে এরা বসে। তো আমি এখান থেকে নিয়েছি চার পাঁচবার, খুব সুন্দর লাগে। আমি কালবাউস মাছ নিয়েছি, খুব সুন্দর খেতে লেগেছিলো, দারুণ লেগেছিলো, টাটকা। তো এখান থেকে তোমরা নিতে পারো। আর পাশেই এখানে বিক্রি হচ্ছে, মানে ওর অপোজিটেই কিন্তু বিভিন্ন ধরনের মাটির জিনিসগুলো, মাটির বোতলগুলো। তো মাটির বোতলগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের ভিডিওতে একটু দেখিয়ে দিলাম যে এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে যে সত্যি দৃষ্টি আকর্ষণ করছে। এবং দামগুলো কিন্তু ভালো, দুশো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা। এই বোতলগুলো একশো আশি টাকা করে, যেটা হাতে ধরে আছে মাম্পি। আর অনেক কিছু আছে যে দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো আমি ছোট বোতল একটা নিয়েছি, এই যে একশো পঞ্চাশ টাকা, এটা প্রিন্সের জন্য। কেমন ভিডিও লাগছে একটু কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকে সবাইকে। আজকে আসি, দেখা হবে পরের ব্লগে। টাটা।